না ঠিক আছে, কি হচ্ছে?
আরে আমি তো যেতে পারবো না, আমি তো এখানেই থাকবো।
নিজে যখন কথা দিচ্ছে তখন অসুবিধা কি আছে?
বিডিও অফিসটা কত দূর স্যার? ক কিলোমিটার দূর বিডিও অফিস? এক মিনিট দাঁড়া দাঁড়া, কথা বলতে দাও। বিডিও অফিসটা এখান থেকে হার্ডলি 3 কিলোমিটার, কিন্তু এই ব্যস্ততা আরো বেশি।
বিভিন্ন ব্যস্ততা আছে তো,
এই লড়াইটা হচ্ছে জীবনের লড়াই, জলের অপর নাম জীবন, সেই জীবনটার জন্য লড়াই এখানে।
ডায়মন্ড হারবার লোকসভার অভিরামপুর, বাগমারি, জয়চন্ডিপুর এই তিনটি গ্রামে প্রায় 2000 পরিবার বসবাস করে। গত 2 মাস ধরে পানীয় জল না পাওয়ার অভিযোগ। এবার জলের দাবিতে পথ অবরোধ করেন স্থানীয় মানুষ। তাদের অভিযোগ, ঈদের সময় জল দেওয়া হয়েছিল, কিন্তু ঈদ হয়ে যাওয়ার পর এত অতি গরমের পর এখনও পর্যন্ত জল মিলছে না। স্থানীয় প্রশাসনকে বলেও কোনো সুরাহা হয়নি।
আপনাদের 3 টাইম জল দিচ্ছে, আর আমাদের মুসলিম বলে আমরা জল পাবো না? আমরা তো চাই না সবসময়, আমাদের এক টাইমই দিক। এক ঘন্টা জল দিলেই তো আমাদের অস্থির, তাহলে আমাদের জল পাচ্ছি না একদম। আমাদের কি জলের প্রয়োজন নেই বলুন?
এই পথ অবরোধের ফলে বজবজ ট্যাঙ্ক রোড, এসব গাড়ি, আমতলা, বাখরাহাট রাস্তা সহ সমস্ত যান চলাচল সেক্ষেত্রে বন্ধ হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় পুলিশ বাহিনীকে। যদিও বজবজ থানার আইসি শান্তনু বসুর উদ্যোগে অবরোধ উঠে যায় পরে। বজবজ থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.